মহান আল্লাহ পাকের পেয়ারা হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সম্মানিত আব্বাজান এবং ওনার সম্মানিতা আম্মাজান, ওনাদের শান মান ইজ্জত সম্মান বুজুর্গি মর্তবা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর উপরে আমাদেরকে কিছু বলার এবং শোনার তৌফিক দিন। আমরা একবার বলে নিই আমিন। বলুন, এখানে আমরা যারা আছি, আমি যে ইমাম সাহেব আপনাদের সামনে বসা, এখানে আমার কোনো বড় ভাই, সমকক্ষ ভাই, কোনো মুরব্বী যদি এখানে উপস্থিত আছেন, এমন কোনো ব্যক্তির পিতা মাতা নাই, কিন্তু আমার জানা আছে ওই ব্যক্তির পিতা মাতা কেমন ছিল। আজকে যদি আমি আপনাদের কারো নাম নিয়ে, খুব খেয়াল করবেন, আজকে যদি আমি আপনাদের কারো নাম উল্লেখ করে আপনার পিতামাতার ভালো দিকগুলো যা আমার জানা আছে ওই বিষয়গুলো আমি উপস্থাপন করি, আলোচনা করি, সত্যি করে বলবেন ওই ব্যক্তির কাছে কি ভালো লাগবে না খারাপ লাগবে? পিতামাতার প্রশংসা আর একজন ব্যক্তি করলে সন্তানের কাছে ভালো লাগে না খারাপ লাগে? তো আপনার আমার এই ছোট্ট বিবেক দিয়ে আমরা একটু বিচার করি, তাহলে আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি শ্রেষ্ঠ নবী এবং শ্রেষ্ঠ নবী হয়ে আমাদেরকে আল্লাহ পাক শ্রেষ্ঠ উম্মত করেছেন তার হাবিবের। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত আব্বা, সম্মানিত আম্মা, ওনাদের সম্পর্কে আলোচনা করলে আমাদের কি বিশ্বাস, আল্লাহ পাকের হাবিব রওজা পাকে শুয়ে আমাদের কথাগুলো শুনে যে আমার পিতামাতার আলোচনা হচ্ছে, রাসূল আমাদের প্রতি খুশি হবেন না বেজার হবেন? হ্যাঁ, আমি কি বুঝাতে পারলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত আব্বা আম্মার জীবনী আলোচনা করলে, ওনাদের সম্মান আলোচনা করলে রাসূল কি ওই উম্মতের উপরে খুশি হবে না বেজার হবে? খুশি হবে। এই জন্য আমরা চেষ্টা করব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আম্মা, বিশেষ করে আজকে ইন্না যিকরাস সালিহিনা তানজিলুর রাহমাহ। আপনি আমি এখানে বসে আছি, যদি যারা ভালো কাজ করে, যারা সলেহীন ব্যক্তি, সলেহীন ব্যক্তি কারা? যারা শরীয়তের বিধান মেনে চলে, আল্লাহর উপরে ঈমান এনেছে, রাসূলের উপরে ঈমান এনেছেন এবং আমলে সলেহ করেন, ভালো আমল করেন, ওই ব্যক্তি তো নেককার। ওই ব্যক্তিকে বলা হয়েছে। এরকম কোন সলেহীন ব্যক্তির প্রশংসা আলোচনা যেই জায়গাতে করা হয়, ওই জায়গাটার উপরে আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ।
আপনার আমার মধ্যে যদি দু চারজন ভালো ব্যক্তি থাকে, সলেহীন ব্যক্তি থাকে, ওই সলেহীন ব্যক্তিদের আলোচনা করলে ওই মজলিসে আল্লাহর রহমত চলে আসে। বলুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আম্মা সম্পর্কে আলোচনা করলে কি রহমত বেশি আসবে না কম আসবে? ওনারা ছিলেন কিরকম সলেহীন? যুগ শ্রেষ্ঠ সলেহীন ছিলেন। বলুন, কেমন সলেহীন ছিলেন? যুগ শ্রেষ্ঠ সলেহীন। যে আমাদের নবীজি শ্রেষ্ঠ নবী, কি নবী বলুন? সব নবী তো নবী, নবী হিসেবে রসুল হিসেবে আসছেন। আমাদের নবী নবী ও রসুল, এবং শুধু আমাদের জন্য নবী হয়ে আসেন নাই, পূর্ববর্তী সকল নবীদের নবী হয়ে এসেছেন। সুবহানাল্লাহ। এইবার আরেকটা বিচার করুন, শ্রেষ্ঠ নবীর আব্বা আম্মা কি শ্রেষ্ঠ আব্বা আম্মা না? বুঝাতে পারলাম? শ্রেষ্ঠ নবীর পিতা মাতা কি শ্রেষ্ঠ পিতা মাতা না? কিন্তু ওরা কি করে বলে যে আল্লাহ রসুলের আব্বা আম্মা জাহান্নামে যাবে? বলুন নাউজুবিল্লাহ। এই জন্য দেখেন, আমাদের মধ্যে এমন কিছু বিভেদ, আমাদের ইমানে এমন কিছু পয়জন ওরা ঢেলে দেয় যাতে আমরা ওই বিশ্বাসে বিশ্বাসী হয়ে ইবাদত করলে আমাদের ইবাদতগুলো যাতে কাজে না আসে। বলুন নাউজুবিল্লাহ। এটাই হচ্ছে ইহুদিদের চক্রান্ত, ইহুদিদের চক্রান্ত এবং পুলিশ হয়। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো সম্মানিত আব্বা এবং আম্মা ছিলেন, তবে ওনার আগমন পদ্ধতি হচ্ছে ভিন্ন রকম। উম্মতের আগমন পদ্ধতি আর নবীর আগমন পদ্ধতি এক হয় না, ভিন্ন রকম হয়। ঠিক না ভাই? ঠিক বলুন। অনেক কাজ আছে নবীর ক্ষেত্রে ভিন্ন রকম, উম্মতের ক্ষেত্রে আলাদা, ভিন্ন রকম। সুতরাং খেয়াল, নূর মুহাম্মদী আদম নবীর কপালে আল্লাহ পাক স্থাপন করেন, সেখান থেকে পরবর্তীতে আসে শীষ নবীর কপালে। এইভাবে নূর মুহাম্মদীর দুনিয়াবি যাত্রা শুরু। বলুন না সুবহানাল্লাহ। এভাবে করতে করতে নূরে মুহাম্মদী পর্যায়ক্রমে আসতে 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 সর্বশেষ নূরে মুহাম্মদী আসে আল্লাহ রসুলের সম্মানিত আব্বাজান হযরতে আব্দুল্লাহ, নবীর সম্মানে বলি আলাইহিস সালাম। হযরতে আব্দুল্লাহ জবিহুল্লাহ আলাইহিস সালাম ওনার কপালে আসে। বলুন না সুবহানাল্লাহ। এই নূরে মুহাম্মদী চমকাইতে দেখে শত শত সম্ভ্রান্ত পরিবারের রাজা বাদশার মেয়েরা পর্যন্ত আল্লাহ রসুলের আব্বাজানকে স্বামী হিসেবে গ্রহণ করতে চেয়েছিলেন, কিন্তু কারো নসিবেই হয় নাই। আল্লাহ পাক লিখেছেন হযরতে আব্দুল্লাহ জবিহুল্লাহ আল্লাহ রসুলের আব্বা হবেন, হযরতে মা আমিনা তাহিরা তৈয়বা তিনি আল্লাহ রসুলের মা হবেন। বলুন না সুবহানাল্লাহ। সিদ্ধান্ত কার? ফায়সালা কার? দিয়া। আর আমাদের নবীজিকে আল্লাহ পাক বানাইছেন নূরে মুহাম্মদী নূর দিয়া। আর একবার বলি সুবহানাল্লাহ। এই বিশ্বাস আমাদের আছে না নাই? এই বিশ্বাস আছে, নূরে মুহাম্মদী। যাই হোক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলছেন, খুব খেয়াল করুন, সূরা শুআরা থেকে একটি আয়াত অংশ এখানে আল্লাহ পাক বলেন, ওয়াতাকাল্লুবাকা ফিস সাজিদিন। হে আমার হাবিব, আপনার আগমন পদ্ধতি কিরকম ছিল জানেন? ওই যে নূরে মুহাম্মদী আদম নবী থেকে একজন একজন করে পর্যায়ক্রমে তার আল্লাহ রাসূলের পিতা হযরত আব্দুল্লাহর কপাল পর্যন্ত এসেছে। এই যে ব্যক্তিবর্গগুলো নূরে মুহাম্মদী বহন করেছেন, প্রত্যেকেই আল্লাহ পাককে সিজদা দিতেন, প্রত্যেকেই আল্লাহ পাকের উপরে ঈমান রাখতেন। এরকম ব্যক্তিবর্গদের উপরে ভর করে নূরে মুহাম্মদী আব্দুল্লাহ জবিহুল্লাহ পর্যন্ত পৌঁছেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ওয়াতাকাল্লুবাকা ফিস সাজিদিন, হে আমার হাবিব, আমি আপনাকে দেখেছি সেজদাকারীদের মধ্যে। অর্থাৎ এর ব্যাখ্যা হচ্ছে, হে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে স্থানান্তরিত করেছি। খেয়াল করুন, আমি আপনাকে স্থানান্তরিত করেছি। কোন স্থানান্তরিত করেছেন? আদম থেকে আব্দুল্লাহ জবিহুল্লাহ পর্যন্ত স্থানান্তরিত করেছি। কাদের মাধ্যমে? সেজদাকারীদের মাধ্যমে। বলুন সুবহানাল্লাহ। সেজদাকারী কি কখনো মূর্তি পূজারী হয়? আল্লাহকে যিনি সেজদা দেন তিনি কি কখনো মূর্তিকে পূজা দেন? মূর্তির পায়ে সেজদা দেন? কখনোই না। এখানে আল্লাহ পাক স্পষ্ট করে দিলেন যে সেজদাকারী যারা ছিল, যারা আল্লাহর উপর বিশ্বাস রাখতেন, এবং নবী তো নবী, নবীরা অনেক নবীরা নূরে মুহাম্মদী বহন করেছেন, খেদমত করেছেন। আর এরপরে নবী ছাড়াও অন্য কোনো ব্যক্তির উপরে ভর করেও যখন নূরে মুহাম্মদী আসতেছিল, ওই ব্যক্তিগুলো যার যার নিজ জামানার শ্রেষ্ঠ ইমানদার ব্যক্তি ছিলেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আমাদের নবীজি সহ শরীয়তের ফতোয়া বা উসুল হচ্ছে, কোন নবী এই দুনিয়াতে আগমনের ক্ষেত্রে যে পিতামাতার মাধ্যমে এসেছে, কোন নবীর পিতামাতা ইমানদার নন, বেঈমান এরকম হতে পারবে না। প্রত্যেক নবীর পিতামাতাই ইমানদার হতে হবে। এটা হচ্ছে নবীদের দুনিয়াতে আসার একটা উসুল, যে পিতামাতার মাধ্যম দিয়ে যেহেতু সন্তান দুনিয়াতে আসে, পিতামাতার মাধ্যম দিয়ে সন্তান দুনিয়াতে আসে, সেক্ষেত্রে ওই পিতামাতা কোন পিতামাতা? নবীর পিতামাতা। সেটা আমাদের নবী এবং পূর্ববর্তী সকল নবীদের ক্ষেত্রে বাবা আদম ছাড়া, তিনি তো পিতামাতা ছাড়া আল্লাহ পাক নিজের কুদরতি হাতে আল্লাহ পাক মাটি দিয়ে সরাসরি আদম আলাইহিস সালামকে প্রথম আবুল বাশার সফিউল্লাহ, প্রথম নবী, প্রথম মানুষ, ওনাকে বানাইছেন। ওনার হিসাব ভিন্ন। এর পরবর্তী নবীরা যে এসেছেন পিতা এবং মাতার মাধ্যম দিয়ে। আসুন, কোন নবীর পিতা মাতা যদি ইমানদার না হন, আল্লাহকে বিশ্বাস করেন এমন ব্যক্তি না হন, কোন নবীর পিতামাতা যদি এমন হন যে তারা জাহিলি যুগের অন্যান্য জাহিলদের মতো তারা মূর্তি পূজক ছিল, খুব খেয়াল করুন, তারা কুফরে বিশ্বাস ছিল, তারা কুফরি করত, তাদের আমল ভালো ছিল না, বদ আমল ছিল। কোন নবীর পিতামাতার ক্ষেত্রে যদি এরকম হতো যে অমুক নবীর পিতামাতা ইমানদার না, তারা মূর্তি পূজা করত, তারা কুফরি শিরকি করত, তাহলে বলুন ওই নবীর জন্য কি দাওয়াত দেওয়াটা সহজ ছিল? না। কারণ মানুষ দেখবেন একজন মসজিদের ইমাম সাহেব রাখতে কত কিছু যাচাই বাছাই করে। একজন নবী যখন তিনি তাওহীদের কথা বলবেন, এক আল্লাহর উপরে বিশ্বাস করতে বলবেন, আল্লাহর পাঠানো যে পয়গাম কালেমা শরীফ পড়তে বলবেন, তখন ওই নবীর পিতামাতাই যদি মূর্তি পূজার সাথে লিপ্ত, শিরিকের সাথে লিপ্ত থাকে, তখন কি মানুষ বলবে না, বেটা তুমি দুনিয়াতে এসে আমাদেরকে নতুন খোদার কথা বলতেছো, অথচ তোমার নিজের পিতামাতাই আমাদের মতো মূর্তি পূজারী, এ কথা বলবে না? আমি কি বুঝাতে পারলাম? এর চাইতে আর কিরকম খোলা বলা যায়? হ্যাঁ, আমি কি বুঝাতে পেরেছি? তো নবীর পিতামাতা কখনো, আমাদের নবী সহ কোন নবীর পিতামাতাই অমুসলিম ছিলেন না, মূর্তি পূজায় বিশ্বাসী ছিলেন না, কুফরিতে বিশ্বাসী ছিলেন না। যারা ছিলেন নবীদের পিতামাতা প্রত্যেকে উল্লেখযোগ্য, পূত পবিত্র এবং যার যার জামানার শ্রেষ্ঠ ইমানদার ব্যক্তি ছিল বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবাজিরা, আজকে আমাদের খুতবার আলোচনা শেষ। আলোচনাটা যে পর্যন্ত শুরু করলাম, শুরু করে যে পর্যন্ত আমরা আসলাম, চেষ্টা করব বাকি জুমাগুলোতে এরপর থেকে আলোচনা করে এই সাবজেক্টটা শেষ করার জন্য আমাদের এলেমে আকলে যতটুকু কুলায় আমরা আগামী দিনগুলোতে শুনতে রাজি আছি না ইনশাআল্লাহ? এই যে আমরা যতটুকু নবীজির আব্বা আম্মা সম্পর্কে ওনারা কেমন ছিল তা তো বলতেই পারলাম না, অন্যান্য কথাগুলোতে আমাদের সময়টা চলে গেল। যাক, যেগুলো বলেছি এগুলো প্রয়োজন। ভূমিকা শুরু ছাড়া কি কোনো কাজ করা যায়? শুরু তো লাগবেই। আমরা যতটুকু কথা বলেছি, আলোচনা করেছি, এর দ্বারা কি বোঝা যায়? আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার সম্মানিত আব্বা আম্মা, ওনারা কি ইমানদার ছিলেন নাকি ছিলেন না? ওনারা ইমানদার ছিলেন। সেই ইমান কার উপরে এনেছিলেন? আল্লাহর উপরে। পৃথিবীতে এমন কোন, যারা বলে, ইউটিউবে দেখবেন, যারা বলে নবীর পিতামাতা জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ, ওই সমস্ত বেয়াদব, ওদের মধ্যে আর ইসরায়েলি ওই ইহুদিদের মধ্যে পার্থক্য কতটুকু আমি বলে দিচ্ছি। ওই সমস্ত মৌলানা, ওই সমস্ত আলেম যারা বলে নবীজির আব্বা আম্মা জাহান্নামে যাবে, ওদের মধ্যে আর ইসরায়েলের ইহুদিদের মধ্যে পার্থক্য এতটুকু, ইসরায়েলের ইহুদিরা জুব্বা পরে না আর ওরা জুব্বা পরে, এতটুকুই পার্থক্য, আর কোনো পার্থক্য নেই। আমি বুঝাতে পারলাম? এই জন্য টুপিধারী দেখলে লাফ দেওয়া যাবে না, ওটা কি মুসলমান না বেঈমান তার জাস্টিফাই করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যতটুকু বললাম ততটুকুর উপরে আমল করার তৌফিক দিন। আল্লাহ রাসূলের আব্বা আম্মার উপরে সঠিক বিশ্বাস রাখার তৌফিক দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।